দরজা হলো সাতটা, একটা হলো কলব, আর একটা সদর, আর একটা সজ্ঞব, আর একটা সয়দায়, আর একটা ফয়দায়, আর একটা জান্নাতুন, আর একটা মহাজান্নাতুন। এই সাতটা হলো দরজা। এই দরজার মধ্যে আবার একটা পাখি গুপ্ত নামাজ পড়াইয়ে তিন সাগরের পানি খাওয়াইয়ে দেয়। গানের মধ্যেই এটা বলছে। আমার বাজান তার আর একটা গানের মধ্যে বলছে, আল কালবুদাই মুসালাতি মিনাবজাল সালাতিল ওয়াক্তি, ইহা পাঞ্জে গানার চাইতে অনেক বারো অনেক বড়, যদি পারো হুজুরি কালেবে সালাত করো।
করো
সে মসজিদ হলো হুজুরি মসজিদ, হুজুরি কাল, এটাই হলো মসজিদ। যদি পারো, না পারলে যা পারো তাই করো।
আসসালাতু আলা
আসসালাতু আলা ইসমে মুশাহেদা, ভজন ভক্তি আদব কায়দা
ঠিক করিয়া ভাবে
ঠিক করিয়া তোমার ভাবের সালাত করো। জুলিয়াতে কুররাতিন আইনে ফি সালাত, এই সালাত হবে তোমার বন্ধুর সাক্ষাৎ, তার রূপ দেখিয়া এই চক্ষু শীতল করো।
করো
আসসালাতু আলা ইসমে আহম্মদ, পাইবা এই আহম্মদি নকশায় সাক্ষাৎ, যদি ভক্তির জোরে তুমি আপন করতে পারো।
আহা।
তখন।